শুভ সকাল বন্ধুরা। এই যে আপনাদের আজকে মোচার ধোকা করে আমি দেখাবো। মোচাটাকে কেটে নিয়েছি মোচা, আর এর জন্য আমি মটরের ডাল ভিজিয়ে রেখেছি। মটরে আপনারা পারলে ছোলার ডাল দিয়েও করতে পারেন, আমি মটরের ডাল ভিজিয়ে রেখেছি। কুকারের মধ্যে আমি একটু সিটি মেরে নেবো। এটা এই যে হলুদ আর একটু লবণ দিয়ে দিয়েছি। এবার আমি এইগুলো মোচাগুলো আমি সব এই জলের মধ্যে দিয়ে দেব। মোচার ধোকা হবে আজকে। আজ পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। আজকের দিনটা ভাবতে গেলে খুব খারাপ লাগছে। কতজনা মানে কত বিপ্লবী এই দেশের জন্য প্রাণ দিয়েছেন, তাদের জন্য আজকে আমরা মানে এখনো স্বাধীনতা দিবস পালন করছি। তারা আমাদের দেশের জন্য যা করেছে, আজকে আমরা স্বাধীন পেয়েছি। কুকারে সিটি মেরে পরে মিক্সিতে আমি একটু পেস্ট করে নেব। একটা দুটো সিটি পড়লে পরে একটা কিংবা দুটো সিটি, আমার মোচাটা একটু দুদিন ইয়ে হয়েছে, টাটকা হলে পরে একটা সিটিতেই সিদ্ধ হয়ে যায়। যেহেতু দুদিন হয়ে গিয়েছে, একটু বাসি বাসি হয়ে গেছে, ওই জন্য আমি দুটো সিটি দিয়ে অফ করে রাখি। এই যে বাজার করে নিয়ে এসছে, দেখি কি বাজার করে নিয়ে এসছে। এক ব্যাগ ভর্তি আমার ছেলে চিচিঙ্গা, চিচিঙ্গা নিয়ে এসছে, শশা, চিচিঙ্গাটা কাটতে হবে, শশা, শশা কত করে নিল বাবু? হ্যাঁ, শশা কত বাজার করে নিয়ে এসছে, এক ব্যাগ। এই যে নাজনের ডাঁটা, চিচিঙ্গা, নাজনের ডাঁটা, শশা, আপেল, আপেল শুক্তো খাওয়ার জন্যে নিয়ে এসছিস।
এই যে আপেল,
দোকানটা খুলি, দোকান খুলি
পোটলায় কাঁচা লঙ্কা, গন্ধরাজ লেবু, একটা একটা না দুটো, এই যে দুটো, দারুণ টেস্ট, ডালের সঙ্গে যা লাগবে না, সাংঘাতিক লাগবে। শুক্তোর জন্য কাঁচা কলা, করলা, এই যে করলা অনেক নিয়ে এসছে করলা,
দোকান দোকানে যাবো।
আমি একটু দোকানে কি করে যাবো, এদিকটা করবো, ওদিকটা খেতে দেবো, দরকার তো।
পেঁপে, এই যে আঠা পড়ছে একদম গাছ থেকে ভেঙে আনা, এই যে পেঁপে, কচু থাকবে কিছু, এই কচু খেতে হলে খেতে হবে, কিছু থাকবে, এই যে কচু, বেগুন, বেগুনের দাম আগুন, একশো কুড়ি টাকা কেজি।
যেতে হবে না।
এই যে বেগুন, তাই বলে একটা নিয়ে আসেনি, অনেক ঢেলেই ফেলি বন্ধুরা বাজারটা। এই যে কত বাজার নিয়ে এসছে দেখুন, পটল, টমেটো, বেগুন, এটা কি হাঁসের ডিম, ডিমের সাইজগুলো দেখুন দারুণ। এইগুলো ক্যাম্বেল হাঁসের ডিম, এই যে নীল, এইগুলো ক্যাম্বেল, দারুণ হাঁসের ডিমের চেহারা, খেতেও দারুণ টেস্ট। তো এই যে বন্ধুরা সবজি বাজার নিয়ে এসছে, সবজির যা দাম সাংঘাতিক দাম। এবার আমি সবজিগুলো সব একে একে বেছে রাখবো। এই যে মিক্সিতে সে মোচাটা আমি এরমভাবে সিটি মেরে নিয়েছি, এই যে এবার আমি থালাতে তুলে নেব। আর এই যে মটরের ডাল ভিজিয়ে রেখেছি, এটাকে ভালো করে আমি মিক্সিতে পেস্ট করে নেব। এই যে ডালটাও আমি একদম মিক্সিতে পেস্ট করে নিলাম। এবার এটা মোচার ইয়ের মধ্যে মাখিয়ে নেব।
এর মধ্যে নুন, হলুদ, মিষ্টি একটু দিয়ে ভালো করে মেখে নেব। এই যে আমি মটরের ডাল আর মোচা একসঙ্গে মেখে নিলাম। এবার এইগুলোকে বড়া ভাজবো, বড়া ভেজে আপনাদের দেখাবো। এই যে বড়াগুলো সব আমি ভেজে নিলাম। বড়াগুলো দেখতে এরকম কালো, খেতে কিন্তু দারুণ স্বাদ। এই যে বড়াগুলো সব একদম শক্ত, বড়াগুলো সব ভেজে নিয়েছি এরকম করে। এবার এবার কড়াইয়ে আমি তেল দিয়ে এর সঙ্গে আলু দিব, আলুটা ভেজে নেব। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। এই যে এতে দেওয়ার জন্য ধোকা, এটা মোচার ধোকাতে দেওয়ার জন্য আলুগুলো ঠিক এরমভাবে কেটে নিচ্ছি। এবার আলুগুলো আমি ভেজে নেব একটু লাল করে। তেল গরম হয়ে গিয়েছে, এবার আলুগুলো দিয়ে দিলাম। আমি একটু হলুদ, লবণ একটু দিয়ে দিলাম। এটা দিয়ে আমি ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব। আলুগুলো আমার লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিব। এই যে এরমভাবে লাল করে ভেজে নিলাম। এবার কড়াইয়ে আমি দুটো শুকনো লঙ্কা, দারচিনি আর এলাচ, তেজপাতা, সামান্য একটু জিরে ফোড়ন দিলাম। আদা কাঁচা লঙ্কা, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো এক চামচ, স্বাদ মতো লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, চিনি, একটু মিষ্টি, টমেটো কুচি। এবার ভালো করে কষিয়ে নেব, ভালো করে কষিয়ে নেব এবার।
আম্মা, কালারটা এটা দারুণ হয়েছে,
হুম, ধোকা একটা খেয়ে দেখবি, দেখ তো কেমন হয়েছে বড়াগুলো,
দারুণ।
খেতে ভালো হয়েছে?
হ্যাঁ।
বড়া খেতে ভালো হয়েছে, খাস্তা মচমচে হয়েছে।
হ্যাঁ।
এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। সুন্দর একটা সেন্ট বেরিয়ে গিয়েছে। এবার উষ্ণ গরম জল করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার দশ মিনিট আমি ঢেকে রাখবো, আলুটা সেদ্ধ হোক। এবার আমি ঢাকনাটা খুলে দিলাম। একটু এটাই মোচার ধোকাতে একটু ঝোল রাখতে, যে আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এবার ভেজে রাখা এই বড়াগুলো সব দিয়ে দিলাম। একটু
গরম গরম ভাতের সঙ্গে আরোই ভালো লাগবে না আম্মা?
হ্যাঁ, এই যে আলুও সিদ্ধ হয়ে গিয়েছে একদম। এবার এখন একটু ফুটলে একটু এরকম একটু ঝোল ঝোল রাখতে হবে, না হলে পুরো বড়াতে ঝোল টেনে নেবে। আমি নামানোর সময় একটু ঘি দিয়ে দিলাম। গরম মশলা আমি বেটে রেখেছিলাম, গরম মশলাটা দিয়ে দিলাম। আমার মোচার ধোকা কমপ্লিট। এবার আমি নামিয়ে নেব।
ঝোলটা রেখেছি, এই ঝোলটা পুরো টেনে নেবে, এই রকম ঝোল আপনারা রেখে দেবেন। এই যে এই যে ঝোলে এরকম ঝোল। এবার আমি নামিয়ে নেব। গরম গরম ভাতের সঙ্গে দারুণ লাগবে। এই যে মোচার ধোকা আমার হয়ে গেল। এই যে ধোকা, মোচার ধোকা রান্না কমপ্লিট। দুপুরবেলাকার গরম ভাতের সঙ্গে এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, শুভ
সুস্থ থাকবেন।
<laughs> সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিও নিয়ে। যা গরম, গরমে আর মাথা ঠিক থাকছে না। ভালো থাকবেন বন্ধুরা। এই যে, আর কমেন্ট অবশ্যই করবেন।